আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে দুটো নিকেল ব্রাশের তৈরি কমেমোরেটিভ 5 টাকা কয়েনের জানকারি দিয়েছি। একটা হলো 125 অ্যানিভার্সারি অফ মৌলানা আবুল কালাম আজাদ 2013 সালের, আর দ্বিতীয়টা হলো 175 বার্থ অ্যানিভার্সারি জামশেদজি নুসরওয়ানজি টাটা 2014 সালের। এই দুটো কয়েনেরই কোন মিন্টের কয়েনটা কমন, কোন মিন্টের কয়েনটা স্কেয়ার, কোন মিন্টের কয়েনটা রেয়ার, বর্তমান কত দাম, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে তিনটে ফেরাইটিক স্টেনলেস স্টিলের মেটাল দিয়ে তৈরি কমেমোরেটিভ 1 টাকা কয়েনের জানকারি দিব। একটা হলো সন্ত দানেশ্বর 1999 সালের, দ্বিতীয়টা হলো 150 ইয়ার অফ ইন্ডিয়া পোস্ট 2004 সালের, আর 3 নম্বর হলো Reserve Bank of India platinum jubilee 2010 সালের। এই তিনটে কয়েনের মধ্যে কোন মিন্টের কয়েনটা কমন, কোন মিন্টের কয়েনটা স্কেয়ার, কোন মিন্টের কয়েনটা রেয়ার, বর্তমান কত দাম, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারি পাবেন। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও তথ্য জানকারি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা শুরু করার আগে কিছু কমেন্ট আছে, অনেকে কিছু কয়েন সম্বন্ধে জানতে চেয়েছেন। সর্বপ্রথমে শেখ ইউসুফ জানতে চেয়েছেন, লিখেছেন, আমি শেখ ইউসুফ বলছি বীরভূম বোলপুর থেকে। আমার কাছে 2017 সালের 5 টাকার লাইন ভ্যারাইটি মিউল কয়েন আছে, কলকাতা মিন্টের কত দাম হবে যদি দয়া করে বলেন। তো শেখ ইউসুফ ভাই, আপনাকেও আমার চ্যানেলে সর্বপ্রথমে স্বাগত জানাই। আর আপনি 2017 সালের 5 টাকার লাইন ভ্যারাইটি মিউল কয়েনের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, আপনার কাছে যদি 2017 সালের লাইন ভ্যারাইটি মিউল 5 টাকার কয়েন ফাইন কন্ডিশনে থাকে তাহলে 100 টাকা দাম পাবেন। ভেরি ফাইন কন্ডিশনে থাকলে 150 থেকে 200 টাকা দাম পাবেন। এক্সট্রা ফাইন কন্ডিশনে থাকলে 300 থেকে 400 টাকা দাম পাবেন। আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে 500 থেকে 700 টাকা দাম পাবেন। তো আপনাকে আরো বলে দিই আমি, 2011 থেকে 2019-এর যতগুলো লাইন ভ্যারাইটি মিউল 5 টাকার কয়েন আছে নিকেল ব্রাশের, সব থেকে দামি কয়েন হলো 2019-এর লাইন ভ্যারাইটি মিউল 5 টাকার কয়েনটার। আরেক ভাই জানতে চেয়েছেন, জয়দেব মহান্তা লিখেছেন, বিপুল দা আমার কাছে 100 টাকা কয়েন আছে, 1982 সাল, 50 পয়সার কয়েন আছে গান্ধীজি, দাম যদি বলা যায় দেখবেন। তো জয়দেব মহান্তা ভাই, আপনাকেও আমার চ্যানেলে সর্বপ্রথমে স্বাগত জানাই। আর আপনি 1982 সালের 100 টাকার রূপোর কয়েনের দাম জানতে চেয়েছেন আর গান্ধীজির 50 পয়সার কয়েনের দাম জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, 1982 সালের 100 টাকার দুই রকমের কয়েন আছে, নাইন এশিয়ান গেমসের 100 টাকার কয়েন আছে আর ন্যাশনাল ইন্টিগ্রেশন থিমেরও 100 টাকার কয়েন আছে। তো আপনি কিন্তু লেখেননি যে আপনার কাছে 9 এশিয়ান গেমসের 100 টাকার কয়েন আছে থিমের, না ন্যাশনাল ইন্টিগ্রেশন থিমের 100 টাকার কয়েন আছে। তো আপনাকে দুটো কয়েনেরই দাম আমি জানিয়ে দিচ্ছি। তবে আপনাকে দাম জানানোর আগে বলে দিই, এই কয়েনগুলোর মধ্যে কিন্তু ডুপ্লিকেট কয়েন প্রচুর পরিমাণে পাওয়া যায়। আজকাল অনলাইনে অনেক ওয়েবসাইটে এই কয়েনগুলো খুব কম কম দামে, সস্তা দামে পাওয়া যায়, কারণ সেই কয়েনগুলো হলো ডুপ্লিকেট কয়েন। আপনার কাছে যদি অরিজিনাল কয়েন থাকে 9 এশিয়ান গেমসের 100 টাকার কয়েন, তো ফাইন কন্ডিশনের দাম আছে 500 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 700 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 800 থেকে 1000 টাকা। আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে 1200 থেকে 1500 টাকা দাম পাবেন। আর ন্যাশনাল ইন্টিগ্রেশন থিমের যদি আপনার 1982 সালের 100 টাকার কয়েন থাকে তাহলে ফাইন কন্ডিশনের দাম 6 থেকে 700 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 800 থেকে 1000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 14 থেকে 1500 টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে 2000 থেকে 2500 টাকা দাম পাবেন। আর আপনি গান্ধীজির 50 পয়সা কয়েনের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, গান্ধীজির 50 পয়সার কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির কয়েন। 1969 সালে ছাপিয়েছিল 2 মিনিট থেকে বোম্বে আর কলকাতা, 2 মিনিটের কয়েনগুলোই হলো কমন ক্যাটাগরির coin. Fine, very fine, extra fine condition এই কয়েনগুলোর মার্কেটে বর্তমান ভ্যালু নেই। যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে 40 থেকে 50 টাকা দাম পাবেন যদি কোনো বায়ার কিনে, কারণ এই কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির কয়েন।
আরেক ভাই সুধীর রায় জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার কাছে 1907 সালের 7 কিং এর রূপোর মুদ্রা আছে, কেমন দাম আছে? ওজন 11.66 গ্রাম, সুধীর রায় নদিয়া থেকে। তো সুধীর রায় ভাই, আপনাকেও আমার চ্যানেলে সর্বপ্রথমে স্বাগত জানাই। আর আপনি অ্যাডভার্ট 7-এর 1 রুপি 1907-এর কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, অ্যাডভার্ট 7-এর 1 রুপি 1907-এ 2 মিনিটে থেকে ছাপিয়েছিল কয়েনটা, বোম্বে আর কলকাতা। 2 মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনের দাম 1025 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 1050 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1200 টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে 2500 টাকা দাম পাবেন। কলকাতা মিন্টের কয়েনটাও কমন। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 1025 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 1050 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1000 থেকে 1200 টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে 2000 টাকা দাম পাবেন। আরেক ভাই লিখেছেন, মন্টু মন্ডল জানতে চেয়েছেন, দাদা 2 টাকার coin 2018 2019 line variety mule coin কি দাম আছে? তো মন্টু মন্ডল ভাই, সর্বপ্রথমে আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 2018 2019-এর 2 টাকার লাইন ভ্যারাইটি মিউল কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, 2018-র যদি লাইন ভ্যারাইটি মিউল কয়েন আপনার কাছে থাকে, তো সেই কয়েনটার বর্তমান দাম ফাইন কন্ডিশনে যদি থাকে 100 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 200 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 400 থেকে 500 টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে 800 থেকে 1000 টাকা দাম পাবেন। আর যদি 2019-এর লাইন ভ্যারাইটি মিউল 2 টাকার কয়েন থাকে, তো সেই কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 200 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 400 থেকে 500 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 700 থেকে 800 টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে 1200 থেকে 1500 টাকা দাম পাবেন। মৃণাল ঘোষ জানতে চেয়েছেন, লিখেছেন 1987 1 রুপি কয়েন প্রাইস। তো মৃণাল ঘোষ ভাই, সর্বপ্রথমে আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 6 গ্রাম ওজনের কোপার নিকেল মেটালের 1987 সালের 1 টাকার কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, 1987 সালে 6 গ্রাম ওজনের কোপার নিকেল মেটালের 1 টাকার কয়েনটা 3 মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট। তো বোম্বে কলকাতা 2 মিনিটের কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির কয়েন, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। তো বোম্বে কলকাতা 2 মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, এই কয়েনগুলোর দাম বলার থেকে না বলাই ভালো, কারণ কমন ক্যাটাগরির কয়েন সহজে বিক্রি হয় না। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। তো হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে 5 টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা দাম, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে 300 টাকা দাম পাবেন। বর্তমান 300 টাকা দাম আছে। তবে আপনাকে বলে দিই, এক্সট্রা ফাইন কন্ডিশনে আর ফাইন ইউএনসি কন্ডিশনে থাকলে এই কয়েনগুলো কিন্তু বিক্রি হবে। ফাইন ভেরি ফাইন কন্ডিশনে স্কোয়ার ক্যাটাগরির কয়েন কিন্তু সহজে বিক্রি হবে না, কারণ প্রচুর পরিমাণে মার্কেটে সার্কুলেশনে মানুষের কাছে এখনো আছে ফাইন ভেরি ফাইন কন্ডিশনে স্কোয়ার ক্যাটাগরির কয়েন। তো আপনাদের আমি বারবার বলছি ওই জন্য যে যখন আপনি কয়েন বিক্রি বা কিনতে যাবেন কন্ডিশনের উপরে খেয়াল রাখবেন, কারণ স্কোয়ার ক্যাটাগরির coin extra fine UNC condition হলেই বিক্রি হবে, ফাইন ভেরি ফাইন কন্ডিশনে বস্তা ভরে পাওয়া যায়, বিক্রি হবে না। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন, কন্ডিশনের উপরে খেয়াল রাখবেন। কন্ডিশন ভালো না হলে আপনার কয়েন বিক্রি হবে না। তবে হ্যাঁ, রেয়ার ক্যাটাগরির কয়েন যে কন্ডিশনে থাকুক না কেন আপনার বিক্রি হয়ে যাবে, কারণ ও হলো রেয়ার। রেয়ারের দাম আলাদাই কিছু। রেয়ার যদি আপনার ফাইন কন্ডিশনেও থাকে, তার থেকেও খারাপ কন্ডিশন থাকে, তবু কিন্তু রেয়ার ক্যাটাগরির কয়েন বিক্রি হয়ে যাবে, কিন্তু স্কোয়ার ক্যাটাগরির কয়েন ফাইন ভেরি ফাইন কন্ডিশনে বিক্রি হবে না। আরেক ভাই জানতে চেয়েছেন, সাবির হোসেন মোল্লা লিখেছেন, আমি সাবির হোসেন মোল্লা বলছি, বিপুল দা আমার কাছে 1983-র 50 পয়সার কয়েন আছে, কলকাতা মিন্ট ইউএনসি কন্ডিশনে ভ্যালু কত? তো সাবির মোল্লা ভাই, আপনাকেও আমার চ্যানেলে সর্বপ্রথমে স্বাগত জানাই। আর আপনি 1983 সালের কোপার নিকেল মেটালের 5 গ্রাম ওজনের 50 পয়সার কয়েনটার দাম জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, 5 গ্রাম ওজনের কোপার নিকেল মেটালের 1983 সালের 50 পয়সার কয়েনটা শুধু কলকাতা মিন্ট থেকেই ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন। ডেটের নিচে কোনো মিন্ট মার্ক দেখতে পাবেন না, প্লেন হবে। আর রেয়ার ক্যাটাগরির কয়েন, বর্তমান দাম ফাইন কন্ডিশনে 50 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 200 থেকে 300 টাকা, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে 1000 টাকা, 1000 উপরে দাম পাবেন। ভবিষ্যতে এই কয়েনটার কিন্তু আরো দাম বাড়বে। তো আজকে এটুকুই। আপনারা যদি আপনার পছন্দের কয়েনের জানকারি পাওয়ার ইচ্ছা থাকে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। তবে আপনাদের কাছে অনুরোধ, একটু ভালো করে লিখবেন যেন আমি বুঝতে পারি, আর সাথে নাম ঠিকানাও লিখে দিবেন। আসুন আসল ভিডিওটা শুরু করি।
প্রথমটা হলো সন্ত জ্ঞানেশ্বর, এটা হলো রিভার সাইড, লেফট সাইডে হিন্দিতে লেখা সন্ত জ্ঞানেশ্বর, আর উপরে ইংরেজিতে লেখা সন্ত জ্ঞানেশ্বর 1274 1296 AD লেখা, মধ্যে সন্ত জ্ঞানেশ্বরের ছবি, আর তার নিচে মিন্টিং ইয়ার ডেট 1999, আর তার নিচে দেখতে পাবেন মিন্ট মার্ক। ওভারসাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়া, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপি, মধ্যে অশোকা লায়ন, অশোকা লায়ন ক্যাপিটালের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইন্টারন্যাশনাল অঙ্কে ইংরেজিতে 1 লেখা। এই কয়েনটার মেটেল হলো ফেরাইটিক স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, ওজন 4.85 গ্রাম, ডায়ামিটার হলো 25 mm, শেপ সার্কুলার, থিকনেস মোটাই হলো 1.5 mm এর কাছাকাছি, আর এইচ হলো প্লেন এইচ। সন্ত জ্ঞানেশ্বর 1999 সালে কমেমোরেটিভ এই 1 টাকার কয়েনটা বোম্বে, কলকাতা, নয়ডা 3 মিনিট থেকে ছাপিয়েছিল। মেইন পার্কগুলো ভালো করে খেয়াল রাখবেন। 1999 ডেটের নিচে এখানে যদি ডায়মন্ড থাকে তো সেই কয়েনটা হবে বোম্বে মিন্টের, আর এখানে যদি কোনো মিন্ট মার্ক না থাকে, প্লেন থাকে, তো সেই কয়েনটা হবে কলকাতা মিন্টের, আর রাউন্ড ডট হলে নয়ডা মিন্টের। তো আমার হাতে যে কয়েনটা দেখছেন এই কয়েনটা হলো নয়ডা মিন্টের, রাউন্ড ডট আছে এখানে, আর যদি ডায়মন্ড থাকে তো একটু লম্বা হবে, খেয়াল রাখবেন মিন্ট মার্কগুলো। বোম্বে মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন, আর নয়ডা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। কয়েন বুকে ফাইন টু ইউএনসি কন্ডিশনে দাম লেখা আছে। কয়েন বুকটা হলো নতুন কয়েন বুক। বোম্বে মিন্টের কয়েনটা কমন, ফাইন কন্ডিশনে 5 টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা দাম, ইউএনসি কন্ডিশনে 50 টাকা দাম। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরি, ফাইন কন্ডিশনে 10 টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা দাম, ইউএনসি কন্ডিশনে 200 টাকা দাম। নয়ডা মিন্টের কয়েনটাও স্কোয়ার, নয়ডা মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে 10 টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা দাম, ইউএনসি কন্ডিশনে 200 টাকা দাম। কলকাতা নয়ডা 2 মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির, আর বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির। তো আপনাদের বলে দিই, বোম্বে মিন্টের কয়েনটা তো কমন, বোম্বে মিন্টের কয়েনটার যে দাম লেখা আছে কয়েন বুকে সেই দামে তো কোনোদিন বিক্রি হবে না, কারণ যদি ইউএনসি থাকে তাহলে বিক্রি হবে, fine very fine extra fine কন্ডিশনে বিক্রি হবে না, কমন ক্যাটাগরির কয়েন। কলকাতা মিন্টের কয়েন আর নয়ডা মিন্টের কয়েনগুলো ফাইন ভেরি ফাইন কন্ডিশনে বিক্রি হবে না, যে দাম লেখা আছে 1 টাকার 1 টাকায় দাম পাবেন। যদি এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে কিন্তু যে কয়েন বুকের দাম লেখা আছে এই দামটাই পাবেন। তবে আপনারা মনে রাখবেন সবসময় কন্ডিশন যদি এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকে তাহলেই এই ধরনের কয়েন কিন্তু আপনার বিক্রি হবে।
দ্বিতীয়টা হলো ভারতীয় ডাক, ইন্ডিয়া পোস্ট। এটা হলো রিভার সাইড, লেফট সাইডে নিচে হিন্দিতে লেখা ভারতীয় ডাক আর উপরে ইংরেজিতে লেখা ইন্ডিয়া পোস্ট, মধ্যে 150 লেখা, তার উপরে দেখবেন রাষ্ট্রধ্বজ তিরঙ্গা, আর তার নিচে হিন্দিতে লেখা বার্স আর ইংরেজিতে লেখা ইয়ার, তার নিচে মিন্টিং ইয়ার ডেট 2004। ইন্ডিয়া পোস্টের 150 বছর সফল পূর্ণ উপলক্ষে ভারত সরকার এই কয়েনটা 2004 সালে ছাপিয়েছিল। এটা হলো রিভার সাইড। রিভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়ে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপি, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইংরেজিতে ইন্টারন্যাশনাল অঙ্কে 1 লেখা। এই কয়েনটার মেটাল হলো ফেরেটিক স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, ওজন 4.85 গ্রাম, 5 গ্রামের থেকে একটু কম, ডায়ামিটার হলো 25 mm, শেপ সার্কুলার, থিকনেস মোটাই হলো 1.5 mm, আর এইচ হলো plain H. 150 year of India post 2004-এ commemorative এই 1 টাকার কয়েনটা শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন, তাই 2004-এর ডেটের নিচে এখানে কোনো মিন্ট মার্ক হবে না, প্লেন হবে। আর স্কোয়ার ক্যাটাগরির কয়েন, ফাইন কন্ডিশনের দাম 10 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 20 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, ইউএনসি কন্ডিশনে 150 টাকা। তবে এই কয়েনটার ক্ষেত্রেও তাই আপনাদের বলে দিই, ফাইন ভেরি ফাইন কন্ডিশনে এই কয়েন বিক্রি হবে না। যদি এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে দাম পাবেন আর বিক্রি হয়ে যাবে, কারণ এই ধরনের কয়েন প্রচুর পরিমাণে ফাইন ভেরি ফাইন কন্ডিশনে পাওয়া যায়। 3 নম্বর হলো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এটা হলো রিভার সাইড, লেফট সাইডে হিন্দিতে লেখা ভারতীয় রিজার্ভ ব্যাংক আর রাইট সাইডে ইংরেজিতে লেখা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, মধ্যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার লোগো আর তার নিচে হিন্দিতে লেখা প্ল্যাটিনাম জয়ন্তী আর ইংরেজিতে লেখা প্ল্যাটিনাম জুবলি, তার নিচে লেখা আছে 1835 2010। 75 বছর রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার পূর্ণ উপলক্ষে ভারত সরকার এই কয়েনটা ছাপিয়েছিল। আর সবার নিচে এখানে দেখতে পাবেন মিন্ট মার্ক, আর মিন্টিং ইয়ার হলো 2010। ওভারসাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়া, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপি, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইন্টারন্যাশনাল অঙ্কে ইংরেজিতে 1 লেখা। এই কয়েনটারও মেটাল ফেরেটিক স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, ওজন 4.85 গ্রাম, ডায়ামিটার 25 mm, শেপ সার্কুলার, থিকনেস মোটাই হলো 1.5 mm এর কাছাকাছি, আর এইচ হলো প্লেন এইচ।
Reserve Bank of India platinum jubilee 2010 সালে কমেমোরেটিভ এই 1 টাকার কয়েনটা শুধু হায়দ্রাবাদ মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন, তাই এখানে সবার নিচে দেখতে পাবেন স্টার মিন্ট মার্ক। আর কমন ক্যাটাগরির কয়েন, এই কয়েনটা ফাইন, ভেরি ফাইন কন্ডিশনে দাম লেখা নেই কয়েন বুকে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 5 টাকার দাম লেখা আছে, আর ইউএনসি কন্ডিশনে 10 টাকা। তো আপনাদের জানিয়ে দিই, এই কয়েনটা কিন্তু কমন ক্যাটাগরির কয়েন। আপনি ইউএনসি কন্ডিশনে থাকলে যদি কেউ আপনার 10 টাকায় নেয়, তাছাড়া fine, very fine, extra fine কন্ডিশনে এই কয়েনটার 1 টাকায় দাম পাবেন, কারণ কমন ক্যাটাগরির কয়েন আমচলনে এখনো প্রচুর পাওয়া যায় এই কয়েনটা।
আমার দেওয়া তথ্য জানকারি আপনার কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।